ডিম দিয়ে খাচ্ছি এবার। আগে একটু শুধু খাই। অসাধারণ। আর কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো কিছু নেই যে আমার বার্থডে বা এরকম কিচ্ছু নেই, যেটা দিয়ে এক থালা ভাতও আমি খেয়ে নিতে পারি।
নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও খাবার নিয়ে চলে এলাম। তো আমার মেয়ে আজকে খাবে। অনেক রকমের পদ করেছি, এখানে 8 রকমের পদ আছে। আর দেখতে হলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো স্টার্ট।
কী কী আছে এখানে প্রথমে দেখিয়ে দিতাম।
এইখানে আছে লুচি, লুচি করেছি, রয়েছে ভাত, আর এইখানে দেখো খারকোল পাতা বাটা, আমরা ঘেটকুল পাতাও বলি, বাটা।
ফুলকো ফুলকো লুচি।
আর রয়েছে উচ্ছে পেঁয়াজ দিয়ে এখানে বড়া করেছি, এটা চপও বলা যায়। আর রয়েছে এখানে লোটে মাছের ঝাল, আর রয়েছে এখানে মুসুরির ডাল, আর আলু দিয়ে ডিম দিয়ে ডিমের কষা, আর রয়েছে রুই মাছ দিয়ে গাটি কচু বেগুন দিয়ে একটা তরকারি।
আমি প্রথমে কী দিয়ে শুরু করব?
তাহলে প্রথমে লুচিটা খা,
লুচি কী দিয়ে খাবো?
লুচি ডিম কষা দিয়ে খা।
ঠিক আছে, দাও একটা আলু দাও। ডিম কষা দিয়ে লুচি আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি একটু আলু দিয়ে ট্রাই করি। আলু দিয়ে, ডিম কষার আলু দিয়ে লুচি।
ডিম দিয়ে খেয়ে দেখ কেমন লাগে।
দারুণ লাগছে খেতে। ডিম দিয়ে খাচ্ছি এবার। আর এখানে মা কাসুরি মেথি দিয়েছে, সেটার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। ওই জন্য সব তরকারিতে বলি মাকে যে কাসুরি মেথি দাও, মাংস হোক ডিম হোক, খুব ভালো হয়েছে। আমি একটা ভেঙে খাবো, তারপরে খেও না। একটাই লুচি খাচ্ছি, কারণ ভাত খেতে হবে এতটা।
খা, তোর যেটা ভালো লাগে।
বন্ধুরা প্লিজ আমার পাশে থাকুন, তাহলে আমার এগিয়ে যাওয়ার এটা খুব ভালো লাগবে।
আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে।
যদি ভালো লাগে কিন্তু এরকম ধরনের ভিডিও আপনারা পাবেন, দেখবেন ভালো লাগবে। তার একটু খারকুল পাতা বাটা দিয়ে একটু খেয়ে নে।
এটা কিন্তু আমার সব থেকে বেস্ট, এটা দিয়ে আমি সব ভাতটা খেয়ে নিতে পারবো। এখানে দাও, আগে একটু শুধু খাই। আর না লাগবে না। তো ভাতটাকে ফার্স্টে ভালো করে মাখতে হবে এটা দিয়ে। অনেকটা বেশি দিয়ে দিয়েছে, পুরো ভাতই বোধহয় এটা দিয়ে খেয়ে ফেলবো। ভালো করে মেখেছি। চলো এবারে পুরো গ্রিন হয়ে গেছে। এটা দিয়ে একটু ভাত মাখতে হবে। আজকে দুপুরের লাঞ্চটা অসাধারণ। আর কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো কিছু নেই যে আমার বার্থডে বা এরকম কিচ্ছু নেই। দাও, এটা কি কি দিয়ে করেছো?
এটা ঢেঁকুর পাতা আছে, আদা রসুন, আর রয়েছে গোলমরিচ, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু চিনি, লবণ, হলুদ দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে কষিয়ে কষিয়ে রেডি হয়ে গেছে।
দুর্দান্ত। তো বড়া দাও। এটা কিসের বড়া বললে?
উচ্ছে পেঁয়াজ মুসুরির ডাল দিয়ে বড়া করেছি।
উচ্ছের বড়া।
এই বড়াটা কিন্তু বন্ধুরা আমার দিদির থেকে শেখা, দিদি খুব ভালো বানায় এটা।
দারুণ লাগছে খেতে। এই বড়া ভাত।
আর বড়া লাগবে না, আর দিও না, আর দিও না।
ডাল নিবি তো?
অল্প ডাল দাও, দাও দাও, চামচটা দাও।
তুই নে, এটা খেতে
লঙ্কা পড়েছে একটু, লঙ্কাটা ডলে নেবো। ডাল, তার সাথে বড়াটা একটু মেখে নেবো অল্প করে।
দুর্দান্ত লাগবে, খেয়ে দেখ।
বড়াটা পুরো মুচমুচ করছে।
কোনো কথা হবে না।
দারুণ লাগছে। ডাল হচ্ছে এমন একটা খাবার এটা দিয়ে সমস্ত কিছু ভালো লাগে, আর যেটা দিয়ে এক থালা ভাতও আমি খেয়ে নিতে পারি। তাই ডাল সাথে এই বড়া জাস্ট স্বর্গ। এবার কি আসবে?
লইঠা মাছের ঝাল।
ওটা লাস্টে খাবো।
কেন, এটা খেয়ে নে এখন, তারপর মাছের ঝাল খা।
ভাতটা দে।
উল্টো পাল্টা খাওয়া।
লোটে মাছটা দিয়ে তো লাস্টে খাওয়া উচিত নাকি? কারণ এটা দিয়ে খেলে বাদ বাকি আর কোনো কিছু টেস্ট পাবো না।
আচ্ছা, তাহলে রুই মাছের ঝোল দিয়ে খা। পেটি দেবো না ডাকা?
হ্যাঁ, পেটি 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 একটা এত বড় সাইজের পেটি পড়ে গেছে পাতে।
কাঠি কচু দিয়ে করেছি, কাঠি কচু দিলাম,
ব্যাস, বেশি কিছু দেবে না, অল্প একটু ঝোল দাও, আর কিছু লাগবে না। আলু দিও না একদম,
কাঠি কচু আছে।
বেগুনটা দাও। ব্যাস। প্রথমেই আলু দিয়ে ভাতটাকে একটু মাখিয়ে নিতে হবে।
বেগুন, আলু, গাটি কচু,
গাটি কুচো শুধু মুখে দিয়ে খেয়ে দেখ এমনি, দেখবি কত সুন্দর লাগে।
দেখি খেয়ে দেখি।
এটা তোর দাদু খায় এইভাবে, ভালো লাগে।
আর ভালো করে ভাতটাকে মাখাতে হবে, আর মাছটা নিতে হবে। মাছ, তারপরে ভাত নিয়ে এটা কাঁটা মাছ দিয়ে খাওয়া শেষ।
এবার তাহলে লইঠা মাছের ঝাল
এবার ডিম দিয়ে, ডিমটা বাকি আছে, ডিমের ঝোল দাও।
তাই দিবি? আরেকটা দিই ডিম,
না, ডিম লাগবে না, ব্যাস দাও, ঠিক আছে।
আলু দেবো?
না, আর কিছু লাগবে না। তো
ভাত দিয়ে ভালো লাগে?
ডিম কষা, রুটি, পরোটা, ভাত সব দিয়ে ভালো লাগে। কুসুমটা দিয়ে খেয়ে দেখ। হুম হুম তুমি ডিমের মধ্যে একটুখানি গাঁই দাও। একটু দাও, ব্যাস। ডিমের মধ্যে কাঁই দিয়ে
শুধু ডিম খাওয়ার মজাটাই আলাদা। একদম দারুণ লোটে মাছের ঝাল, ধনে পাতা টমেটো দিয়ে একদম দুর্দান্ত স্বাদের।
এটা ঝাল করেছে লোটে মাছের।
হ্যাঁ, কে কে লোটে মাছ ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে পারো, তাহলে ভালো লাগবে আমাদের। তেল
আর না, থাক। তেল তেল লোটে মাছের ঝাল।
লোটে মাছের সমস্ত রেসিপিই ভালো লাগে, জাস্ট স্বর্গ। ছোটো মাছ,
গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে, অনেক সময় ঘেটে যায়, গলে গলে যায়, কিন্তু আমি সেইভাবে করিনি, একদম গোটা গোটা রয়েছে,
এই যে কাঁটা,
এই একদম গোটা গোটা আছে বন্ধুরা দেখুন। লোটে মাছের কাঁটা ফেলতে লাগে না, খেয়ে নিলেও কোনো ব্যাপার না। একটু দেবো?
না আর লাগবে না। আর আপনার
খাওয়াও শেষ বন্ধুরা, এক গ্লাস জলও শেষ।
জলটা আগে থেকে শেষ হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে আমি খাওয়াটা শেষ করে নিই। দারুণ, লাস্টে এই জন্যই আমি খেলাম লইট্টা মাছ।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।